2025 সালে এসে আবারও কিয়ামতের নতুন আলামত প্রকাশ পেল যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 1400 বছর আগে বলে গিয়েছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাও যে মিথ্যা নয় তা খুব ভালোভাবে পশ্চিমা বিজ্ঞানীরা প্রমাণ করেছে প্রিয় নবী আজ থেকে আরো 1400 বছর আগে বলেছেন পৃথিবীতে 10টি বড় কিয়ামতের আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত পৃথিবীতে কিয়ামত সংগঠিত হবে না কি সেই আলামত জানিয়ে রীতিমতো চিন্তায় পড়েছে পুরো বিশ্বের বিজ্ঞানীরা আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তবে ভুলে ভিডিওটি এড়িয়ে যাবেন না কারণ আমরা আজকে আপনাদের জানাতে চলেছি প্রকাশিত হওয়া সেই কিয়ামতের আলামত সম্পর্কে আর আপনি যদি আমাদের প্রিয় নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লু আলহিউসালামকে ভালোবেসে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না কারণ আপনার একটি শেয়ারে আরও অনেক মুসলিম ভাই ও বোনেরা কিয়ামতের এই আলামত সম্পর্কে জানার সুযোগ পাবে তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও হাদিসে বর্ণিত আছে কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে পুরো পৃথিবী থেকে পবিত্র আল কোরআন উঠিয়ে নেওয়া হবে প্রিয় দর্শক কিয়ামতের নিকটবর্তীতার তার প্রমাণ স্বরূপ কিছু আলামত প্রকাশ পাবে এর মধ্যে কিছু হবে বড় আলামত আবার কিছু হবে ছোট ছোট আলামত ইতিমধ্যে পুরো বিশ্বে অসংখ্য কিয়ামতের ছোট আলামত প্রকাশিত হয়েছে যেমন হাদিসে বর্ণিত আছে আরবের বেদুইনরা অর্ধ উলঙ্গ অবস্থায় থাকবে তবে তারা বড় বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় নেমে পড়বে এমন কি তাদের পায়ে জুতাও থাকবে না বর্তমানে দু পঁচিশ সালে কিয়ামতের নতুন যে আলামত প্রকাশ পেয়েছে তা হলো কিয়ামতের আগে পবিত্র আল কোরআন থেকে সকল অক্ষর উঠিয়ে নেওয়া হবে ইতিমধ্যে এমনই কিছু তথ্য প্রকাশ পেয়েছে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহান আল্লাহ হজরতামের উপর কোরআন নাজিল করেন এবং আল্লাহ ঘোষণা দেন কিয়ামতের আগ পর্যন্ত তিনি নিজেই তা সংরক্ষণ করবেন আল্লাহ পবিত্র আল কোরআনের মধ্যে বলেছেন নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক হিজরা আয়াত নম্বর নয় কিন্তু এমন এক সময় আসবে যখন মানুষ কোরআন ভুলে যাবে পৃথিবীতে এমন কেউ থাকবে না যে কোরআন স্মরণ করবে তখন আল্লাহ তালা এই পৃথিবী থেকে কোরআন তুলে নেবেন এরপর ইসরাফিল আলহিউসালাম সিঙ্গায় ফুক দিবেন এবং এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে রাসুল্লাহ সাল্লু আলহিউসালাম বলেছেন রাতের অন্ধকারে কোরআন মানুষের বুক থেকে উঠিয়ে নেওয়া হবে কি মুসহাফের একটি আয়াত পৃথিবীতে অবশিষ্ট থাকবে না ইবনে মাঝা হাদিস নম্বর চার হাজার পঞ্চাশ কিয়ামতের আগে পৃথিবীতে কোনো মুমিন ব্যক্তি থাকবে না কিয়ামত আসবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষদের উপর আনাস ইবনে মালিক রাজি আলাহু তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহিউসালাম বলেছেন কিয়ামত ততক্ষণ শুরু হবে না যতক্ষণ না এই পৃথিবীতে এমন কেউ অবশিষ্ট থাকবে না যে বলবে আল্লাহ আল্লাহ সহি মুসলিম অর্থাৎ কিয়ামতের আগে সকল মুসলিম মারা যাবে আবু হুরাইরা রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহিহাসালাম বলেছেন আল্লাহ তালা ইয়েমেন থেকে একটি মৃদু বাতাস প্রবাহিত করবেন যা রেশমের মতো মসৃণ হবে যার অন্তরে এক বিন্দু পরিমাণেও ইমান থাকবে সে সেই বাতাসে শান্তির মৃত্যুবরণ করবে সহিও মুসলিম এরপর আল্লাহ তালা কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নিবেন এবং মানুষের অন্তর থেকে পৃথিবী